আসিফের খবর দে,
তিরিশের খবর দে,
নাহিদের খবর দে,
তিরিশের খবর দে,
আসিনুল স্যারের খবর দে,
তিরিশের খবর দে,
সারা বাংলায় খবর দে,
তিরিশের খবর দে,
সারা বাংলায় খবর দে,
তিরিশের খবর দে।
তুমি কে আমি কে?
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
তুমি কে আমি কে?
বয়স সেনা, বয়স সেনা,
বয়স সেনা, বয়স সেনা।
তুমি কে আমি কে?
তুমি কে আমি কে?
বয়স সেনা, বয়স সেনা।
বয়স না মেধা, বয়স না মেধা,
মেধা মেধা।
লড়াই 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 চাই,
করে বাঁচতে চাই।
এই লড়াইয়ে জিতবে কারা?
পঁয়ত্রিশের সৈনিকেরা।
লড়াই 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 চাই,
করে বাঁচতে চাই।
এই লড়াইয়ে জিতবে কারা?
পঁয়ত্রিশের সৈনিকেরা।
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত।
রক্তের বন্যায় রক্তের বন্যায় বয়স না মেধা।
এসে যাবে অন্যায়, এসে যাবে অন্যায়।